সমব্যাথি কবি রবীন্দ্রনাথ ঠাকুর যদি খোকা না হয়ে আমি হতেম কুকুর ছানা তবে পাছে তোমার পাতে আমি মুখ দিতে যাই ভাতে তুমি করতে আমায় মানা সত্যি করে বল আমি করিস নেমা ছল বলতে আমায় দূর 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 কোথা থেকে এলো এই কুকুর যা মা তবে যা মা আমি কোলের থেকে নামা আমি খাবো না তোর হাতে আমি খাবো না তোর পাতে যদি খোকা না হয়ে আমি হতেন তোমার দিয়ে তবে পাছে যাই মা উড়ে আমায় রাখতে শিকল দিয়ে সত্যি করে বল আমায় করি নেমা ছল বলতে আমায় হতভাগা পাখি শিকল কেটে দিতে চাইরে ফাঁকি তবে নামিয়ে দে মা আমায় সিনেমা আমি রবন আতর কোলে আমি বনেই যাব চলে আমি রবন আতর কোলে আমি বনেই যাব চলে